বিসমিল্লাহ রহমানুর রহিম। আমি সাবেক সেনা সদস্য জাফর সরকার। আজকে কথা বলবো সারা বাংলাদেশের সরকারি চাকরিদের নিয়োগ বিষয় নিয়ে। আপনারা জানেন, বর্তমানে যারা সরকারি চাকরির জন্য অ্যাপ্লাই করে, এখানে অনেক জনগণকে কষ্ট দেওয়া হচ্ছে এবং জনগণের আর্থিক ক্ষতি করা হচ্ছে। সেই বিষয় নিয়ে আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং সমস্ত মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টাগণের দৃষ্টি আকর্ষণ করছি। এখন যারা বর্তমানে সরকারি চাকরির নিয়োগ যেভাবে হচ্ছে, বর্তমানে এই নিয়োগগুলো তৎকালীন শেখ হাসিনার সিস্টেমে এই নিয়োগগুলো হয়েছিল। তো আমরা আপনারা সকলে অবগত আছেন, যারা সিনিয়র পার্সন, পুরাতন মানুষ আছেন, আগে যখন সরকারি চাকরি নেওয়া হতো, বিশেষ করে ডিফেন্সের চাকরি হতো, সকালে লাইনে দাঁড়াতো, মেডিকেল হতো, মেডিকেল ফিজিক্যাল হতো, বিকালবেলায় আপনার নিয়োগপত্র পাওয়া যেত। কিন্তু এখন এই শেখ হাসিনা যে সিস্টেমগুলো করে গেছে, সেগুলো একটা দুর্নীতির বহিঃপ্রকাশ এবং দুর্নীতি করার সুযোগগুলো মানে মানে ওনারা সেই লাইন গার্ডগুলো করে গেছেন বা করে মানে ওনারা করেছেন, যাতে বেশি বেশি করে ঘুষ খাওয়ার একটা সুযোগ যেন থাকে। তো আপনারা জানেন, প্রত্যেকটা ডিফেন্সের সরকারি চাকরির জন্য বা সরকারি যারা আপনার ব্যাংক ড্রাফট করে দুইশো বা তিনশো টাকা ব্যাংক ড্রাফট করতে হয়। তো ব্যাংক ড্রাফট করার পরে একটা এস এম এস আসে, এস এম এসটা আসে আপনার ডিফেন্সের কথাই আমি বলি, Ansar, army, police, navy, air force, কারারক্ষী বাহিনী, দুদকের সিপাহী, তারপরে আপনার বিজিবি, পুলিশ, বিভিন্ন বিষয়ে, মানে আপনার সাধারণ আনসার থেকে শুরু করে সব। তো এই বিষয়গুলো যখন আমরা আমাদের ক্যান্ডিডেট, আমাদের ছেলেরা যারা শিক্ষিত ছেলেরা আছে, তারা দুশো টাকা বা তিনশো টাকা দিয়ে ব্যাংক ড্রাফট করে সারা বাংলাদেশ থেকে। তো ব্যাংক ড্রাফট করার পর একটা এস এম এস আসে, ওই এস এম এস মাধ্যমে বলে দেয় যে অত তারিখে মাঠে থাকতে হবে। তো ওই মাঠে যায়, মাঠে যাওয়ার পরে অনেকে ফিজিক্যাল ফিট হয়, আবার অনেকে ফিজিক্যাল ফিট হয় না। যারা ফিজিক্যাল ফিট হয় তারা কিন্তু সাথে সাথে জানতে পারে না। ওই এস এম এস এর মাধ্যমে বলতে মানে তাদের কাছে মেসেজ পাঠানো, সে ফিজিক্যালি ফিট হয়েছে, আর যারা আনফিট তাদের কোনো মেসেজ আসে না। তো ফিজিক্যাল ফিট হওয়ার পরে তখন একটা সুযোগ থাকে যে এতদিন একটা গ্যাপ থাকে যে আবার রিটেন পরীক্ষা কবে হবে। তখনই কিন্তু বিভিন্ন লোক ধরা হয়, সিন্ডিকেট ধরা হয়, চ্যানেল ধরা হয়, বিভিন্ন মন্ত্রী এমপি ধরা হয়, নেতাদেরকে ধরা হয়, আট লাখ দশ লাখ টাকা ঘুষ দেওয়া হয় যেন আমার রিটার্নটা পাশ করানো হয়, আমার চাকরিটা যেন হয়। তো রিটার্ন পাশ করানো মানে রিটার্ন রিটার্ন পরীক্ষা দিল, অনেকে পাশ করে, পাশ করার পরে যখন আবার সে ভাইভাতে যায়, সেখানে একটা অনেক একটা গ্যাপ থাকে, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, পনেরো দিন একটা গ্যাপ থাকে। সেই গ্যাপের অনুযায়ী আবার মনে করেন তাদের কাছে বড় বড় নেতাদের সাথে যারা ঘুষ চাকরি বাণিজ্য করে তাদের সাথে যোগাযোগ করে, ওই একটা নাম্বার থাকে, কোড নাম্বার, আপনার রেজিস্টার ইয়ে নাম্বার, রোল নাম্বার থাকে, ওই রোল নাম্বারে যোগাযোগ করে কেউ যদি ফেলও করে তাকে পাশ করে দেওয়া হতো। আওয়ামী লীগের সময় দশ লাখ, বারো লাখ, পনেরো লাখ এরকমভাবে ঘুষ নেওয়া হতো। তো এই যে রিটার্নে পাশ করার পরে ভাইভাতে গেল, তো ভাইভাতে যাওয়ার পরে যখন ভাইভাতে পাশ করলো, দেখা গেল একজন একটা জেলা, একটা জেলাতে ভাইভাতে মনে করো চল্লিশ জন লোক নিবে, তো ভাইভাতে পাশ করেছে ষাট জন লোক। তো চল্লিশ জন ভাইভাতে পাশ করার পরও চল্লিশ জন লোকের চাকরি হবে আর বিশ জন লোকের চাকরি হবে না ভাইভাতে পাশ করার পরও। তো এই লোকগুলা কি করে, দ্বিতীয়বার যখন আবার কোনো সার্কুলার হয় তখন আবার পুনরায় ব্যাংক ড্রাফট করে। এই ব্যাংক ড্রাফট করে আবার তারা লাইনে দাঁড়ায়। লাইনে দাঁড়ানো দেখা গেল যে প্রথম পর্যায়ে তাদের ফিজিক্যাল থেকে আউট করে দেয়, আবার অনেকে আবার ফিজিক্যালে যায়, আবার নতুন করে ফিজিক্যালের টিকো, মে আপনার কি জানি মেডিকেলের টিকো, তারপরে রিটেনের টিকো, আবার ভাইবা টিকো, আবার যদি ভাগ্য ভালো হয় চাকরি হবে, না হলে যারা সুপারিশ আছে তাদের হবে, নাহলে আবার আউট হয়ে যাবে। তো এই সিস্টেমগুলো অত্যন্ত <coughs> এই সিস্টেমগুলো বাতিল করতে হবে, কারণ প্রত্যেকটা মানুষের আশা নিয়ে একটা সরকারি চাকরির জন্য যা, কারণ তারা ব্যাংক ড্রাফট করে যাবে, চাকরি পাবে এই আশা নিয়ে। আমার কথা হচ্ছে এই সিস্টেমটা বাতিল করে যারা ভাইভাতে যারা ভাইভাতে টিকবে, হয়তো ভ্যাকান্সির কারণে তাদের চাকরিটা হলো না, দেখা গেল যে চল্লিশ জনের চাকরি হয়েছে, চল্লিশ জনের ভ্যাকান্সি আছে, কিন্তু ভাইভাতে পাশ করেছে ষাট জন লোক। এই বিশ জন লোক যারা পাশ করে বসে আছে, পরবর্তী সার্কুলারে তাদেরকে চাকরি নিয়োগ, তাদেরকে ফাইনালি তাদেরকে মেসেজ দেওয়া হবে যে তোমাদের চাকরি ফাইনাল, কারণ তারা সবকিছু <coughs> টিকে ওই ফাইনাল পর্যন্ত গিয়েছে। তো এই বিষয়গুলো সরকারের প্রত্যেকটা জিনিস এইভাবে করা উচিত। তা না হলে আগে যারা আমাদের সেনাবাহিনীতে যারা চাকরি করতো বা ডিফেন্সে, সকালে যাবে, মেডিকেল টেডিকেল হওয়ার পরে বিকালবেলা নিয়োগপত্র পাবে, তাহলে এখানে ঘুষ বাণিজ্যের কোনো সুযোগ থাকবে না। তো যারা আমার এই কথাটাকে সমর্থন করেন তারা অবশ্যই লাইভটা কমেন্ট শেয়ার করবেন, এবং এবং সরকারি যারা মানে সরকারি বেসাম বেসরকারি যারা চাকরি আছেন, মানে বিভিন্ন মন্ত্রণালয়ের ডিফেন্স ছাড়া, তাদের জন্য একই মেসেজ। একটা জিনিস দেখেন আপনারা, সারা বছর যারা নিয়োগপত্র নিয়োগ দেয়, লক্ষ লক্ষ মানুষের নিয়োগ দেয়, দুইশো টাকা তিনশো টাকা করে নিয়োগ দেওয়ার পরে কত লক্ষ হাজার কোটি টাকা রাষ্ট্রীয় ফান্ডে টাকাগুলো চলে আসে, রাষ্ট্রীয় সরকার টাকাগুলো পাচ্ছে। তারপরেও সরকারের আমলা কামলারা অতিরিক্ত ঘুষ বাণিজ্য করে লোকদেরকে চাকরি দেওয়া হচ্ছে। যাদের প্রায়োরিটি অনেকের আছে তাদের বয়স পার হয়ে যায়, সরকারি চাকরির বয়স পার হচ্ছে, এটাই লাস্ট সার্কুলার, কিন্তু তার মেধা আছে, সে ফিজিক্যালি ঠিক হয়েছে, মেডিকেলে ঠিকছে, আপনার রিটেনে ঠিকছে, ভাইভাতে ঠিকছে, তারপরে তার সুপারিশের কারণে তার চাকরিটা হলো না। এটা তো জনগণের জন্য অন্যায় করা হচ্ছে। যার ভাগ্য ভালো সে চাকরি পাবে সুপারিশের মাধ্যমে, এটা তো কোনো গণতন্ত্র বলে না। তো এটা তো অন্যায়, এটা দুর্নীতির প্রতিচ্ছবি এটা। তো যারা ঘুষের টাকা দিয়ে ডিফেন্সের চাকরি নিবে, আমি তো মনে করি তারা যখন চাকরি করবে তারা সৎভাবে চাকরি করবে না, জনগণকে সেবা দিবে না, টাকা দিবে সেবা করবে, কারণ তারা ঘুষ দিয়ে চাকরি নিচ্ছে, টাকাগুলো তো তাদের উঠাতে হবে। তাই এবং একটা ছেলে একটা চাকরির জন্য অ্যাপ্লাই করতে গেলে শুধু দুইশো টাকা ব্যাংক ড্রাফট করলে তাদের সীমাবদ্ধ থাকে না, মিনিমাম পাঁচ থেকে সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকাও তাদের খরচ করতে হয়। দেখা গেল ব্যাংক ড্রাফট করলো, একটা নিয়োগ দিল ঢাকাতে, একটা বিভিন্ন জেলা থেকে ঢাকাতে আসবে, সাথে একটা বন্ধু থাকে, তাদের সহযোগিতা থাকে, একদিন আগে ঢাকা আসতে হয়, হোটেলে থাকতে হয়, খাইতে হয়, তারপরে লাইনে দাঁড়ালো, ফিজিক্যালে পাশ করলো, আবার যখন এস এম এস দিব রিটার্নের জন্য আবার তারা তাদেরকে আবার ঢাকা আসতে হবে, বিভিন্ন জেলাতে আসতে হবে, আবার রিটার্নের পাশ করার পর আবার যখন বাইপাতে আসবে আবার তাদেরকে ঢাকাতে আসতে হবে। দেখা গেল যে আট দশ হাজার টাকা তাদের খরচ হয়ে যায়, খরচ হওয়ার পরও পাশ করার পরও তাদের চাকরি হয় না। এই বিষয়টা কি সরকার ব্যর্থতা মনে করে না? তো যারা ঘুষ খায়, যে যেরকম আপনারা প্রত্যেকটা ডিফেন্সের জন্য আওয়ামী লীগের তৎকালীন স্বরাষ্ট্র স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান উনি প্রচুর পরিমাণ দুর্নীতি করেছেন, প্রচুর পরিমাণ ডিফেন্সের চাকরির আট লাখ দশ লাখ, যেমন কারারক্ষীর চাকরিগুলো পনেরো লাখ বিশ লাখ বাইশ লাখ টাকা পর্যন্ত ঘুষ নেওয়া হয়েছে। ফায়ার ডিফেন্স, বিজিপি এবং আপনার সাধারণ ব্যাটালিয়ন আনসার, এগুলো আট লাখ দশ লাখ বারো লাখ টাকা পর্যন্ত পনেরো লাখ টাকা পর্যন্ত ঘুষ খাওয়া হয়েছে। এবং আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম, মির্জা আজম তার ভাইদের, জামালপুর বাড়ি, মির্জা আজম তার ভাইদেরকে দিয়ে সিন্ডিকেটের মাধ্যমে ময়মনসিংহ বিভাগের বেশিরভাগ চাকরি তাদের হস্তক্ষেপে হতো মোটা অঙ্কের টাকার বিনিময়ে। এই বিষয়গুলো আমাদের সকলের প্রতিবাদ করা উচিত। যারা রিটেন বাইবাতে টিকবে, যারা রিটেনে টিকবে পরবর্তী তারা রিটেন থেকেই সিলেকশন হবে, শুধুমাত্র রিটেন পরীক্ষা বাইবাতে পরীক্ষা দিবে। যারা বাইবাতে পাশ করবে পরবর্তী তাদেরকে সরাসরি নিয়োগ দেওয়া হবে, কারণ তারা বাইবাতে অলরেডি সিলেকশন হয়ে আছে, সিলেকশন হয়ে আছে। তো আমি মনে করি এই বিষয়গুলো সকলের আমল নামা উচিত, তাহলে আমাদের দেশে দুর্নীতি মুক্ত হবে, ঘুষ মুক্ত হবে। আমরা চাই তত্ত্বাবধায়ক সরকারের যারা বিভিন্ন মন্ত্রণালয়ের সেক্টরে আছেন তারা এই বিষয়ে মানবিক হবেন, জনগণের জন্য কাজ করবেন, যেন সৎভাবে তারা চাকরিতে ঢুকতে পারে, বিনা পয়সা চাকরিতে ঢুকতে পারে। চাকরিতে বিনা পয়সায় ঢুকলে তারা দেশের জন্য কাজ করবে, জনগণের জন্য সঠিক কাজগুলো করবে, তারা দুর্নীতি করবে না। তো যারা আমার এই কথাকে সমর্থন দেন তারা অবশ্যই লাইভটা কমেন্ট শেয়ার করবেন। আমরাও চাই, আপনারাও চাইবেন। যারা সরকারি চাকরিতে, আমি আবারও বলছি, যারা সরকারি চাকরিতে রিটার্ন বাইবাতে বাইবাতে যারা পাশ করবে, ওইখানে যদি ভ্যাকান্সি নাও থাকে, যারা চাকরি হওয়ার পর কিছু বাইবা পাশ করা লোক পেন্ডিং থাকে, যাদের ভ্যাকান্সি নাই, তাদেরকে যেন পরবর্তী সার্কুলারে যেন সরাসরি অ্যাপয়েন্টমেন্ট কার্ড দেওয়া হয়, সেই বিষয়ে আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন এবং সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।